কিরে রাজু,
হ্যাঁ জরিনা আপু,
খবর কি? এই যে আমার কাছ থেকে বিপদ বললে হাত পাতে ভিক্ষুকের মতো টাকা দেওয়ার সময় খবরটা আনাকে তুই কি করিস? হ্যাঁ
জরিনা আপা, আমি তো টাকার কথা কইছি, ওরা খালি ঘুরাইতাছে আজকে না কালকে, কালকে না পরশু দিন। কম তো এখন কি করবো আমি? আপনি যা করবেন তাই। অগদি ধরে আনো লাগে আমি ধরে নিয়ে আমু।
হন, আমার গোডাউন ভর্তি টাকা, এই টাকা দিয়ে আমি মানুষের সেবা করি, টাকা দিয়ে টাকা বানাই। টাকা যদি নেওয়ার শ্রম নিতে পারে, দেওয়ার সময় ওখানে দেখা যায় না। যেইভাবে দেখতে যা, মানে যেইভাবে দেখা যায় সেই ব্যবস্থাই করবি, বুঝছ?
জরিনা আপা, এক কাজ করলে হয় না, যে মাহবুবের ভাই যে কবির আছে না, কবিরে ধরে নিয়ে আসি।
হুম হন সব
আর কবিরে তো চাই জিম্মাদার
হন সব সময় মনে রাখবি, কান টান দিলে মাথা এমনি আসে।
মাথা আছে। হ্যাঁ,
যদি কবির টান দিলে কবিরের ছোট ভাই আসে, তাইলে সমস্যা কি?
আরে কবির আর বড় ভাই না, আর ভাইয়ের ধরলে আরেক ভাই ছুটে আইব।
শোন, আমার দরকার টাকা। কবির রান্না যদি আমার টাকা আমি পাই তাইলে কোনো সমস্যা নাই। এই আমার নেকড়া গো মুখ মশার
টিস্যু আছে না, রুমালি আছে, এই যে দেখি। এ আচ্ছা ঠিক আছে, দিতেছি।
এই তোর রুমাল বড় না আমার পানের পিস বড়?
হুম, না ওই যে টিস্যুটা আছিল তো, ওই জন্য টিস্যুটাই আগে ব্যবহার করলাম, পরে রুমাল ব্যবহার করবো।
যা, দেরি করিস না, কবিরে ডরে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে জরিনা আপা আমি তাহলে কবিরের কাছে যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যা, আসুন।
এই আপা, ওই যে কবির আইতাছে।
এই তো দেখি মেঘনা চাইতে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, এই কবির, এই জরিনা আপা, এই যে কবির আইছে, আমার কবিন কি করবেন দেখো।
এই তুই থাকতে আমি কথা কমুকা?
এই কবির মিয়া, জরিনা আপার কাছে যে টাকা নিছো সুদের উপরে, তুমি টাকা দেওয়ার কথা গত মাসে, গত মাসেও টাকা দেও নাই, এই মাসেও টাকা দেও নাই। তুমি ছলে বলে কৌশলে তুমি খালি কাটাই দিতেছো আর ডেট দিতেছো, আর সামনে পড়লে এদিক দিয়ে না যাও ওই দিক দিয়ে যাও, তুমি টাকা দাও না। জরিনা আপা টাকা দাও না কে? টাকা কবে দিবে কয়ে যাও।
জরিনা আপা দেখেন, আমি খুব বিপদে আছি, আর নাইলে আপনার টাকাটা আমি ঠিকই দিয়ে দিতাম। আমার ছোট ভাইটা বুঝছেন।
ঠিক মতন কামাই রোজগার করে না, উল্টা আরো আমার কাছ থেকে টেয়া নেই। ওর জন্যই দেখেন টেয়াটা আমি নিছি, আর নাইলে আমি আপনার কাছে টেয়া নিবার আইতাম না।
এত কথা শুনতে চাই না জরিনা আপা, এত কথা পছন্দ করে না। তুমি জিম্মাদার হয়ে টাকা নিয়ে দিছো, তুমি টাকা কোন সময় দেবে এটা করো, নাহলে ওই যে লাঠি আছে তোমার পিঠে একদম ইচ্ছা মতো একটা বানামু, করে দিলাম। কি কোন আপা?
রাজু, আমার পিঠে একটা মশা বইছে, মশাটা ভালো করে ম্যাসাজ কর। হুম। এই কবির, দেখছ আমার গায়ে একটা মশা বইল, ভর্তা বানায় ফেলাই। আর তুই তো আমার কাছ থেকে টাকা নিছ, টাকা। শোন, টাকা যখন নিছিলি তখন কিন্তু আমি তোরে ঘুরাইয়া টাকা দিইনি, এই চাওয়ার সাথে সাথে টাকা দিছি। আর এখন যখন টাকা আমি চাইতাছি, এখন এত ডেট দেস কেন? সোজা আঙুলে যদি ঘৃণা উঠে, আঙুল কিন্তু বাঁকা করতে করতে হয়। দেখ, এই জরিনা বেগম রে চেতাইস না, জরিনা বেগম রে যদি চেতাস তাইলে কিন্তু রেহাই পাবি না। তখন দোনো বাইরেই মাটিতে পুইতে ফেলামু। জানোস না, এই জরিনা বেগমের ভয়ে থানা পুলিশ কেউই আগায় না।
জানি আমি গরিব মানুষ, অসহায়, দিন আনি দিন খাই। আজকে যাইতেছিলাম একটা চাকরির সন্ধানে, তো সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আর যাই নাই। ছোট ভাইটা ঠিক মতন কাম কাজ করে না, যদি করতো তাইলে কি আর আপনার কাছে হাত পাতা লাগতো। জরিনা বাবু, এইবারের মতো একটু না দয়া করেন, আমি আর আপনারা ঘুরাবো না। আমি জানি আপনি কিরকম মানুষ, আমার ওইটা জানা আছে, কারণ এলাকার প্রত্যেকটা লোকেই জানে আপনি যে কেমন। রাজু ভাই একটু জরিনা বাবুরে বুঝায় কর না, আর নাইলে জরিনা বাবু আমার কথা শুনতো না।
এই
রাজু ভাই
আর দূর বুঝাবুঝি খেতা মারি, টাকা নিচে এক মাসে কথা কয়, তিন মাসে আমারও সুদ জরিনা বুবু আমারও সুদন দেয়।
এই রাজু, তুই থাম, তুই থাম। শোন, তোরা কি এর দুই কলম লেখাপড়া করছ, চাকরির পিছনে ঘুরস কেন? আমার এত সয় সম্পত্তি পড়ে রয়েছে, এগুলার মধ্যে যদি কাজ করে খাস তাইলে আমার টাকাও পরিশোধ হইল, আবার আমার কাছ থেকে কিছু নিয়েও চলতে পারলে তখন তো আর তো করে ধৈরাই না আমার অপমান করতে হইব না, আর আমার গলা দিয়ে এত চিল্লায় কথা কই আমার গলাটাও ভাঙতে হইব না।
হ্যাঁ
হ্যাঁ, তোরা কিসের চাকরির পিছনে ঘুরতে আসো? যা, চাকরি পাবি না, লাস্টে ঘুরা এই জরিনা বেগমের বাড়িতেই তোর কাজ করতে হইব, মনে রাখিস।
জরিনা আপা ঠিকই কইছে, তুমি বুঝে দেখো অনেক জমি জমা আছে, তুমি যদি জরিনা আপা যেটা কইছে যদি করতে পারো তাহলে আপার টাকাটাও শোধ দিতে পারবা, তুমিও কিছু খেতে থেকে ফল নাকি ফসল টসল ফলাইতে পারবা, তাই না?
কবির, একটা কথা বলি, এই জরিনা বেগম উপরটাই দেখোস, ভিতরটা দেখোস না। আরে আমার কি কোনো সয় সন্তান আছে?
আবার মনটা নরম।
আমি তো উপর দিয়ে এরকম খালি চিল্লে যাই, আসলে আমার ভিতরটা অনেক নরম রে। শোন, টাকা যদি নাই দিবার পারস, আমার উত্তর পাড়ার যেই দশ বিঘা সম্পত্তি আছে, এই দশ বিঘা ধইরাই তুই কইরা খাগা, কইরা আমারও দে তুইও নে, বুঝছস? ভালো একটা বুদ্ধি দিলাম, যদি খাড়াইতে পারস তাইলে ভালো, না খাড়াইতে পারলে আমার কিছু করার নাই, আমার আঙুল বাঁকা করতে হইব, কারণ আমার টাকা সব।
আচ্ছা জরিনা বাবু, যদি আমি যদি কোনো চাকরি বাকরি না পাই তাইলে আপনি যে প্রস্তাব দিছেন আমি ওই প্রস্তাবই মাইনে নিন। আমার কিছুদিন সময় দিন জরিনা বাবু, কিছুদিন।
ঠিক আছে যা, তরে আরো পনেরো দিনের সময় দিলাম, যা।
আচ্ছা যা, জরিনা আপা যেটা কইছে এটাই সই, যা যা।
আচ্ছা আসি জরিনা বাবু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই
জরিনা আপা একটা কথা কমু, তুমি ওই যে অগো দশ বিঘা জমি দিবার চাইতেছ, ওরা আবার সাবাদ করবো, আমি যে।